Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজ থেকে ঠিক 15 দিন আগে আমি আপনাদের সাথে PixelTap by Pixelverse নামে এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটা শেয়ার করছি। তো যারা যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন তারা অবশ্যই বেস্ট অফ লাকি। আর যারা এখনও এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন নাই ভাই, অ্যাজ সুন অ্যাজ পসিবল প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কেননা আজকের আপডেট দেখার পর কিন্তু আপনার মাথা আর ঠিক থাকবে না, ঠিক আছে। তাছাড়া এখানে বেশ কিছু মাইনিংয়ের সিস্টেমও তারা নিয়ে এসেছে। আপনারা কীভাবে এই মাইনিংয়ের সিস্টেমগুলো আপগ্রেড করে করে মাইনিং করবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটা লাইভে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। অর্থাৎ এখানে অলরেডি কিন্তু আমরা হ্যামস্টার কমব্যাটে যেরকম মাইনিং করি সেখানে কিন্তু দৈনিক কিছু কার্ড দেয়, এই প্রজেক্টটাতেও তারা কিন্তু আমাদেরকে দৈনিক কিছু কম্বো কার্ড দেবে। আর এখানে Daily Reward আছে, এগুলো কীভাবে কী করবেন আমি আপনার সাথে দেখাই দেবো। তাছাড়া এখানে কিছু সোশ্যাল টাস্ক আছে, এই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন আমি আপনার সাথে আজকে ভিডিওতে শর্টকাটে সেগুলো দেখাই দেবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, সম্পূর্ণ প্রসেসই আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখাবো, কোনো সমস্যা নাই। আর তার আগে আমি আপনাদের সাথে এই প্রজেক্টের হালকা একটু অফিসিয়াল টুইটার চ্যানেলটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে পিক্সেল ভার্সের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি। তো এখানে একটা কথা না বললেই নয়, আমি আপনাদের সাথে যখন এই প্রজেক্টটা শেয়ার করছি আজ থেকে 15 দিন আগে, তখন কিন্তু আপনারা দেখবেন এখানে মাত্র 251K follower কিন্তু একটা টুইটার চ্যানেল ছিল। আর অলরেডি কিন্তু এই 15 দিনের ভিতর 1.5 মিলিয়ন ফলোয়ারে কিন্তু একটা টুইটার চ্যানেল হয়ে গেছে। তো বুঝতেই পারছেন 15 দিনের ভিতর প্রজেক্টটা কতটা ভাইরাল হয়ে গেছে। তাছাড়া বিগেস্ট বিগেস্ট আপডেট কিন্তু আছে, আমি আপনাদের সাথে আজকে দেখাই দেবো। তারপর এখান থেকে যদি আমি একটু স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন 3 দিন আগে তারা একটা টুইট করছে। এখান দেখেন কি বলছে, ইনভেস্টার ইনক্লুড, অর্থাৎ বড় বড় কোম্পানি কি করছে এই পিক্সেল ভার্সের পর অলরেডি কিন্তু 5.5 মিলিয়ন ফান্ড এখানে কি করছে ইনভেস্ট করে ফেলছে, অর্থাৎ রেজিং করে ফেলছে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন প্রজেক্টটা কোথায় চলে যাবে, তো বুঝতেই পারবেন না এই প্রজেক্ট থেকে আপনি কত বড় একটা মানে পেমেন্ট পাবেন, ঠিক আছে। তাছাড়া এই প্রজেক্টটা সরাসরি কিন্তু টন ব্লকচেন এদেরকে কিন্তু সাপোর্ট করতেছে। আমি আপনাদের সাথে সেই জিনিসটা দেখা দিচ্ছি। এই দেখেন এই যে টন ব্লকচেন, এই টন ব্লকচেনও কিন্তু ওনাদেরকে নিয়ে অলরেডি কিন্তু টুইট মিট করে দিচ্ছে, ঠিক আছে। আর টন ব্লকচেন হচ্ছে আমরা যে নটকয়েন মাইনিং করছি সেই নটকয়েনের কিন্তু নিজস্ব মালিক, আর এই টন ব্লকচেন আমাদের কিন্তু টেলিগ্রাম বটের প্রায় প্রজেক্টে কিন্তু মার্কেটে আসতে আছে, ঠিক আছে। তারপরে যে পাই এক্সচেঞ্জ, এটাও কিন্তু তারা অলরেডি ফলো করে রাখছে। তারপর এখান দেখেন আমি আপনাদের সাথে অলরেডি কিন্তু এটা পোস্ট করে বলছি আমার টেলিগ্রাম চ্যানেলে, এই যে সুইট ব্লকচেন, তারপর যে ট্রাস্ট রোড কুকয়েন, এই প্রজেক্ট দুইটাও কিন্তু অলরেডি কী করতেছে ওনাদের কিন্তু সাপোর্ট করতেছে এবং ওনাদের সাথে পার্টনারশিপ গঠন করছে, ঠিক আছে। তো কুকয়েন যেখানে এই প্রজেক্টটাকে মানে সাপোর্ট করতেছে কিংবা এখানে পার্টনারশিপ গঠন করছে, ট্রাস্ট রোডে যেখানে ওনাদেরকে সাপোর্ট করতেছে, পার্টনারশিপ গঠন করতেছে, সেক্ষেত্রে আপনি অনায়াসেই বুঝে নেবেন Pixelverse থেকে আপনি বিশাল একটা পেমেন্ট পাবেন, সেটা কিন্তু নির্ভয়ে আপনাদেরকে বলে দিলাম, ঠিক আছে। তাছাড়া যে ব্লুম মাইনিং, আমরা যে ব্লুম মাইনিং করতেছি, ব্লুম মাইনিং প্রজেক্টটাতে যারা এখনও পার্টিসিপেট করে নেয় তারাও পার্টিসিপেট করে নেবেন, এরাও কিন্তু ওনাদের কিন্তু ফলো করতেছে কিংবা সাপোর্ট করে যাচ্ছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, Pixelverse প্রজেক্টটা কিন্তু একেবারে অসাধারণ একটা প্রজেক্ট, এটাকে যারা মিস করবে তারা কিন্তু অনলাইন থেকে ভালো কিছু কখনোই গেইন করতে পারবে না। তাছাড়া প্রথম ভিডিওতে আমি আপনার সাথে আরও বিস্তারিত দেখাই দিয়েছিলাম, ঠিক আছে।
তো যাক বন্ধুরা, আজকের এই Pixelverse প্রজেক্টটাতে যারা এখনও পার্টিসিপেট করেন তারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে সমস্ত তথ্যগুলো আপডেট করবেন আমি আপনার সাথে সেই জিনিসটা স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য এবং আপডেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য PixelTap by Pixelverse এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দিয়ে রাখবো, আপনার চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে বেশ কয়েকটা স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু এখান থেকে স্ক্রিনশটগুলো দেখেও কাজ করতে পারেন, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু যে ওনাদের 1.5 মিলিয়ন কমিউনিটি হয়েছে তার কিন্তু একটা স্ক্রিনশট, তারপর এখান থেকে অলরেডি যে 5.5 মিলিয়ন ফান্ড রেজিং হয়ে গেছে তার কিন্তু একটা স্ক্রিনশট, তারপর এখান থেকে এই যে সুইট ব্লকচেইন ট্রাস্ট ওয়ালেট কুকয়েন ওনাদের কিন্তু ফলো করতেছে, পার্টনারশিপ গঠন করছে, তার কিন্তু একটা স্ক্রিনশট দিছি। তারপর এখান থেকে ফায়ার ফাইটিংয়ের কিছু অপশন আছে, আমি আপনার সাথে সেগুলো ভিতরে গিয়ে দেখাবো। তাছাড়া এখান থেকে Daily Combo এবং ডেইলি রিওয়ার্ডের অপশনগুলো আমি আপনার সাথে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, ঠিক আছে। তো আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে আমি কিন্তু এখানে অলরেডি বলেছি Pixelverse boom update life changing project, ঠিক আছে। খুবই ভালো প্রজেক্ট, কেউ মিস করেন না। আর এখানে আমি বিস্তারিত বলেছি, আপনারা এগুলো বাংলাতে পড়ে নিতে পারেন। তো যাই হোক, প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করেন, তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য দেখেন আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি click for joint link and join video. আপনারা কী করবেন সরাসরি এখানটা ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে উপরে নিয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন এই প্রজেক্ট আমি আপনার সাথে 31 মে শেয়ার করছি, আর আজকে অলরেডি কিন্তু 16ই জুন, অর্থাৎ আজ থেকে ঠিক 15 থেকে 16 দিন আগে প্রজেক্টটা শেয়ার করছি, ঠিক আছে। এখানে ওই দেখেন এখানে কিন্তু আমি যে আপনাদের সাথে যখন প্রজেক্টটা শেয়ার করছিলাম তখন কিন্তু 251K ফলোয়ারের একটা কমিউনিটি চ্যানেল ছিল, ঠিক আছে। এখন অলরেডি কিন্তু 1.5 মিলিয়ন। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিন্তু আপনি সমস্ত তথ্যগুলো এখানেও পাই যেতে পারেন, কোনো সমস্যা নেই। এখান দেখেন এই যে স্টেপ 1 আছে জয়েন্ট বোট লিঙ্ক, এখান থেকে আপনারা বোটে অর্থাৎ মাইনিং অ্যাপসে জয়েন করবেন। তাছাড়া এখানে কিন্তু আরেকটা ড্যাশবোর্ড আছে, আপনারা এখানেও কিন্তু ড্যাশবোর্ডেও জয়েন করবেন, ঠিক আছে। আর ড্যাশবোর্ডে জয়েন করতে হলে কিন্তু আপনাকে একটা রেফার করা আছে, এটা কিন্তু সবাই ইউজ করবেন। তাছাড়া এখানে জয়েন্ট সিস্টেম আছে, আপনারা জয়েন্ট সিস্টেম ফলো করেও কাজ করতে পারেন, ঠিক আছে। তাছাড়া এই প্রজেক্টটাতে আপনার সম্পূর্ণ তথ্য এবং কীভাবে কি জয়েন করতে হয় এই বিষয়ে কিন্তু অলরেডি একটা ভিডিও আছে। আপনি যদি এখান থেকে জয়েন ভিডিও এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে এই যে Pixelverse নটকয়েনের বাপ এই ভিডিও দেখে আপনার প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন এবং এই প্রজেক্টের হালকা একটু ব্যাকগ্রাউন্ড এখানে দেখানো আছে, আপনারা কিন্তু সেগুলো দেখে নিতে পারেন, ঠিক আছে। আমি কিন্তু এখানে বলেছিলাম বাইন্যান্সে লিস্টিং হবে, এক সময় দেখবেন এটা কিন্তু সরাসরি বাইন্যান্সে লিস্টিং হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদের সাথে এগুলো আর দেখাচ্ছি না। আপনারা কী করবেন এখান থেকে বেসিক্যালি আপনারা এই যে আজকে এই যে জয়েন্ট লিঙ্ক আছে, আপনি এখান থেকে যে জয়েন্ট বোর্ড লিঙ্ক আপনি সরাসরি এখানে ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এই যে লঞ্চ বোর্ড এখানে ক্লিক করবেন, ঠিক আছে। অর্থাৎ আমি কিন্তু যেহেতু আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি সেক্ষেত্রে আমি সরাসরি আমার পিক্সেল বাই ট্যাপ এখানে কিন্তু আমি ঢুকে ফিরছি, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে চলে আসি। তারপরে এখান থেকে আপনি মাইনিংটা কীভাবে করবেন, তো এখানে মাইনিং করার জন্য এখানে যদি ট্যাপ ট্যাপ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মাইনিং হবে একেবারে নট করার মতো। তাছাড়া এখানে কিন্তু একসাথেও কিন্তু আপনি মাইনিংটা করতে পারেন। আপনি যদি সরাসরি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু একসাথে মাইনিং করার রিওয়ার্ডটা এখানে ক্লাইম হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে মূলত প্রতি 8 ঘন্টা পর পর এসে ক্লাইমটা করতে হয়। তারপর এখানে আমি শুরু থেকে দেখাইছি, এখানে দেখেন একটা অপশন আছে এই যে ওয়ালেট, আপনি যদি ওয়ালেটে ক্লিক করেন তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে কানেক্ট ওয়ালেট। এখানে কিন্তু বাইন্যান্স সহ সমস্ত ওয়ালেটগুলো এখানে তারা নাম লিখে রেখেছে, বাট এই সমস্ত ওয়ালেট কিন্তু আপনি আপাতত কানেক্ট করবেন না, কেননা তারা এখনও অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট দেয় নাই কোন ওয়ালেটটা কানেক্ট করতে হবে, ঠিক আছে। তো আগেই উল্টোপাল্টা ওয়ালেট কানেক্ট করার দরকার নাই, আপনারা এই অপশনটা এখনও কিছু করবেন না, ঠিক আছে। তারপর এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু একটা কথা বলছে fit your bot H 8 hours and get a reward, অর্থাৎ এখানে যদি আপনি এই আপডেটগুলো করেন সেক্ষেত্রে কিন্তু আপনি 8 ঘন্টা পর পর কিছু রিওয়ার্ড পাবেন। তো আমি এখান থেকে দেখাচ্ছি, আমি কী করবো, এখান থেকে নেক্সটটা ক্লিক করব, ক্লিক নেক্সট। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি আবার নেক্সটে ক্লিক করুন, ক্লিক নেক্সট। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবার নেক্সটে ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ওকেতে ক্লিক করুন, ঠিক আছে। তো এইগুলো করলে কী হবে, আপনি কিন্তু এখান থেকে 8 ঘন্টা পর পরে কিছু আপনার রিওয়ার্ড পাবেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনার এরকমই আসবে জিনিসটা। তারপর এখানে আপনি যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করলে আপনি কিন্তু ইংলিশ, বাংলা বিভিন্ন প্রকার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারেন, এগুলো আর দেখানো লাগতেছে না। তারপর এখানে দেখেন একটা অপশন আছে এই যে ডেইলি ইনকাম, আর এখানে দেখেন ব্যালেন্স, ঠিক আছে। তো আপনারা এখান থেকে ডেইলি ইনকাম এখানে ক্লিক করুন, ক্লিক এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কি বলছে daily income, this is your current income, you can increase it by upgrading of your bot. অর্থাৎ আপনি কিন্তু এখান থেকে যে বোট আছে বোটটা যদি আপনি আপগ্রেড করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আপনার ডেইলি যে ইনকাম আছে সেটা কিন্তু বৃদ্ধি করতে পারেন, ঠিক আছে। আর এই বোটটা কীভাবে আপগ্রেড করতে হয়, বোটটা আপগ্রেড করতে হলে আপনি এখান থেকে যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথেও এখানে আপনার এই যে ফাইটের কিছু বোট আছে এটা কিন্তু আপনি আপগ্রেড করতে পারেন, ঠিক আছে। তাছাড়া আপনি যদি এখান থেকে সরাসরি এই যে ফাইটে ক্লিক করেন, তো ফাইটে ক্লিক করার সাথে সাথেও কিন্তু এখান থেকে বোর্ডটা আপগ্রেড করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে দেখেন আমার কিন্তু এই মুহূর্তে লেভেল 1 আছে, আমি এগুলো আপগ্রেড করে নেই, ঠিক আছে। এখান থেকে এই যে অ্যালোহা আছে, আমি যদি এখান থেকে এই যে আপগ্রেডে ক্লিক করি, ক্লিক আপগ্রেড, তো আপগ্রেডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমার কিন্তু এই যে এখানে দেখেন এই আপগ্রেডটা করতে হলে আপনার কিন্তু এখান থেকে আপনার এই যে 5000 মানে পিক্সেল আপনাকে দিতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আমি কী করবো, এখান থেকে লেভেল আপ আমি এখানে ক্লিক করতে, এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু যে ডেইলি একটা মাইনিং স্পিড আছে সেটা কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু অলরেডি লেভেল 2-তে চলে আসি। তো এখান থেকে আমি যদি গট আইডিতে ক্লিক করি, ক্লিক গট আইডি, গট আইডিতে ক্লিক করার সাথে সাথে এখানে আমি যদি কেটে দিই, কেটে দেওয়ার সাথে সাথে দেখবেন এখন কিন্তু আমার এখানে যে দৈনিক একটা মাইনিং স্পিড আছে এটা কিন্তু এখানে বেড়ে যাবে। দেখেন আমার কিন্তু এখানে এই যে এত হয়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি এখানে ফাইটে ক্লিক করুন, তো ফাইটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি প্রত্যেকটা অপশন কিন্তু এখান থেকে আপগ্রেড করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনার সাথে শুধুমাত্র দুইটা লেভেল দেখাই দিচ্ছি, আপনারা কিন্তু নিজেদের মতন করে আপগ্রেড করে নেবেন। এভাবে যদি আপনি করতে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক পরিমাণে আপনার মাইনিং স্পিডটা হবে, প্রতিদিন কিন্তু আপনার এখান থেকে মাইনিংটা হবে, ঠিক আছে। তো আমি অলরেডি কিন্তু 4 লেভেলে চলে গেছি, আপনারা কিন্তু এখান থেকে বাড়ায় নেবেন। তো এগুলো বাড়াইতে হলে কিন্তু আপনাকে এখানে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স থাকতে হবে, ঠিক আছে। আর আমার কিন্তু এখানে ডেলি ইনকামটা বেড়ে গেছে, এভাবে কিন্তু আপনি কাজটা করবেন। তারপর এখানে যদি আবার ফাইটে ক্লিক করেন, ক্লিক ফাইট, তো ফাইটে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আরেকটা অপশন আছে, আপনি কিন্তু এখানে গেমও খেলতে পারেন, ক্লিক ফাইট। তো ফাইটে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার যে ফাইটিংয়ের একটা অপশন আছে, আপনি কিন্তু সেই ফাইটিংয়ের অপশনটাও এখানে আপনার গেম টেম খেলেও ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনার সাথে শুধুমাত্র একটা দেখাচ্ছি, আমি আসলে গেম টেম খেলার কোনো পরামর্শ দিচ্ছি না এবং আপনারা কেউ খেলবেন না, ঠিক আছে। এগুলো খেলে কিন্তু হুদাহুদি আপনার ব্যালেন্সটা কমে যাবে। এখানে আসার পর আপনি এখান থেকে এটাকে কিন্তু ক্লিক ক্লিক করতে থাকবেন, ঠিক আছে। এখানে ক্লিক করবেন, ক্লিক ক্লিক করলে কিন্তু আপনার এখান থেকে পয়েন্টটা কিন্তু এখানে বাড়তে থাকবে, ঠিক আছে। দেখেন এই যে সুপার কিং, তো এখান থেকে আপনার অনেকগুলো সেফটি গার্ড গুড হয়তো পড়াই দেবে। আর এখানে একটা টাইম আছে, এই টাইম পর্যন্ত আপনি খুব সুন্দর খেলতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমার কিন্তু একটু মানে সময় টময় নিতেছে। তো ফাইনালি দেখেন আমার কিন্তু আবার গেমটা ওপেন হয়ে গেছে।
তো যাই হোক, এখান থেকে আপনি এগুলো আপনি করে নেবেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি গেমগুলো খেলবেন। তো গেমগুলো আসলে কীভাবে কী খেলতে আমি সেটা নিজেও জানি না, বাট এখান থেকে কিন্তু আমার যদি হারি সেক্ষেত্রে আমার কিন্তু ব্যালেন্সটা কমে যাবে। তো এই গেম খেলার আমি পক্ষপাতী না এবং আমি নিজেও খেলবো না, আপনারা এখান থেকে এগুলো খেলে খেলে নিতে পারেন। তো যাই হোক, আমি আপনাদের সাথে গেমটা আর খেলে দেখাচ্ছি না, আপনারা কিন্তু এখান থেকে এগুলো দেখে নেবেন। তারপর এখানে আরও কিছু টাস্ক আছে, এখান থেকে দেখেন যে আপনি যদি টপে ক্লিক করেন, ক্লিক টপে ক্লিক করার সাথে সাথে এখানে মূলত দেখেন কি বলছে, লিডার বোর্ড উইকলি রেফার, অর্থাৎ আপনি যদি সপ্তাহে কতগুলো রেফার করছেন সেই হিসাবে তারা কিন্তু এখান থেকে আপনাদেরকে একটা রিওয়ার্ড টিওয়ার্ড দেবে। তো এগুলো তো আসলে সবাই পারবে না। তারপর এখান থেকে দেখেন একটা অপশন আছে, আমি যদি আপনাদেরকে এখান থেকে এই যে রিওয়ার্ডে যদি ক্লিক করি, ক্লিক রিওয়ার্ড, তো রিওয়ার্ডে কিন্তু আপনার দুইটি অপশন আছে। এখান দেখেন কি বলছে রিওয়ার্ড, তারপরে এই যে টাস্ক, অর্থাৎ এখানে কিন্তু এই যে রিওয়ার্ড এবং টাস্ক, এখানে টাস্ক হচ্ছে মূলত আপনি বিভিন্ন প্রকার চ্যানেল এখানে কিন্তু আপনি জয়েন করবেন এবং ফলো করে দেবেন, ঠিক আছে। এগুলো আমি আপনার সাথে একটু দেখাচ্ছি, কিন্তু এগুলো পারবেন। বাট এখানে যে একটা অপশন আছে যে রিওয়ার্ড, ঠিক আছে, রিওয়ার্ডের পার্টটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ পার্ট। আর রিওয়ার্ডের পার্টের ভিতরে দেখেন এখানে কি বলছে Daily Combo, তারপরে যে Daily Reward. এখানে ডেইলি কম্বোটা কীভাবে করতে আমি আপনার সাথে সেটা দেখাবো, একেবারে হ্যামস্টার মাইনিং অ্যাপসের মতন। আর এখানে ডেইলি যে রিওয়ার্ডটা আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে দেখেন কি বলছে your daily reward, অর্থাৎ এখানে কিন্তু আপনি এক থেকে যদি প্রতিদিন খেলতে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রতিদিন এই রিওয়ার্ডটা বাড়তে থাকবে, ঠিক আছে। আপনার অবশ্যই কিন্তু ডেইলি রিওয়ার্ডটা খেলবেন। আমি কী করবো, এখান থেকে এই যে প্রথম দিন আমার এখান থেকে আমি যদি ক্লামে ক্লিক করি, ক্লিক ক্লাম, তো ক্লামে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখান থেকে 10,000 পিক্সেল পাই গেছি, ঠিক আছে। তারপর এখানে কিন্তু আমার এত ঘন্টা পরে আমি কিন্তু এখান থেকে আবার পরের দিনের লেভেলটা খেলতে পারবো, এটা আমি আপনার সাথে পরবর্তীতে খেলে দেখাবো, ঠিক আছে। এখান থেকে আপনি পরবর্তীতে ক্লাইম করবেন, ক্লাইম করলে এটা ক্লাইম হয়ে যাবে। তো তারপর উপরে দেখেন Daily Combo, আমি আপনাদের সাথে ডেইলি কম্বোটা খেলে দেখাবো। আর ডেইলি কম্বোটা হচ্ছে মূলত হ্যামস্টার কয়েন মাইনিং অ্যাপসে আমরা যেরকম ডেইলি কম্বোটা করি, এখানেও কিন্তু সেরকম একটু হালকা ব্যতিক্রম আছে। এখানে আসলে হ্যামস্টার আছে ইজি জিনিসটা, তো আমি আপনাদের সাথে দেখাইছি। আর এখানে যদি আমি এটা প্লেতে ক্লিক করি, ক্লিক পেলে, তো প্লেতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এই যে ডেইলি কম্বোর একটা বোর্ড ওপেন হবে, সেই বোর্ডটা কিন্তু আপনার এখানে স্টেপ বাই স্টেপ মিলিয়ে মিলিয়ে দিতে হবে, ঠিক আছে। একটা পিকচারের মতন আসবে, সেই পিকচারগুলো আপনি স্টেপ বাই স্টেপ মিলিয়ে মিলিয়ে দিতে হবে, ঠিক আছে। তো এখানে একটু হয়তো বা আপনার নেটটা স্লো হতে পারে কিংবা এখানে একটু লোড নিতে পারে। তো যাই হোক, এখানে আমার চলে আসছে। তো ফাইনালি দেখেন আমার সামনে কিন্তু অনেকগুলো পিকচার আছে। এই পিকচারগুলো মূলত এই যে একটা ব্ল্যাঙ্ক পেজ আছে, এই ব্ল্যাঙ্ক পেজের ভিতরে আপনাকে মিল করে দিতে হবে, ঠিক আছে। আর এইগুলো আপনি যদি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে এতগুলো পিক্সেল আপনাকে দিয়ে দেবে। তো এটা কিন্তু কম না, এটা কিন্তু আপনারা প্রতিদিন মিলিয়ে নেবেন। আর এই যে কম্বো আছে, কম্বোর পিকচারটা আমি আপনাদের সাথে প্রতিদিন আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে দেখে এই কাজগুলো মিলিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, এই কম্বোটা কীভাবে মিল করবেন আমি আপনার সাথে দেখাইছি স্টেপ বাই স্টেপ। তো এখান থেকে আপনারা এই যে কম্বোটা আছে, কম্বোর পিকচারটা তো আমি আপনার সাথে দিয়ে দেবো, ঠিক আছে। তো সেই পিকচারটা দেখে আপনারা এই ছবিগুলো মিল করবেন, প্রতিদিনের কম্বো প্রতিদিন দিয়ে দেবো। আর এখান থেকে আজকের কম্বোটা হচ্ছে মূলত এইটা হবে, তারপর এইটা হবে, তারপর এইটা হবে, ঠিক আছে, তারপর এইটা হবে। তো আপনারা কী করবেন, এখান থেকে এই যে পুতুল আছে, এই পুতুলটাকে এখান থেকে আঙ্গুল চেপে ধরবেন, ঠিক আছে। চেপে ধরার পর আপনি এখান থেকে আমি একটু দেখাচ্ছি, তো এখান থেকে আঙ্গুলটা চেপে ধরবেন। তো চেপে ধরার সাথে সাথে এখান থেকে আপনি এটা টান দেবেন, ঠিক আছে। তো টান দেওয়ার সাথে সাথে এখানে বসে দেবেন, দেখেন এখানে কিন্তু আমার এটা বসে গেছে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি এই পিকচার আছে, এই পিকচারটাকে আঙ্গুল এখানে চেপে দেবেন। তো চেপে দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু এটাও উঠে যাবে, ঠিক আছে। তো ফাইনাল আপনি কি করবেন, এখান থেকে এটা বসিয়ে দেবেন। দেখেন আমি কিন্তু এখানে বসাই দিচ্ছি লাইভে। তারপর এখান থেকে তারপর এই যে এইটা হয়েছে মূলত আর একটা, আপনারা কি করবেন এখান থেকে এটাকে আঙুল দিয়ে চেপে ধরবেন। তো চেপে ধরার সাথে সাথে আমি তো দেখেন আমার কিন্তু এটা উঠে যাচ্ছে। তো উঠার সাথে সাথে আপনি এখানে এটা মিলিয়ে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আর একটা হয়েছে 4 নম্বরটা হয়েছে মূলত এইটা। আপনি কি করবেন, এখান থেকে এই যে এটাকে আঙ্গুল চেপে ধরবেন, চেপে ধরার সাথে সাথে এখান থেকে এটা এখান দিয়ে দেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। এভাবে আপনি যখন দিয়ে দেবেন, তো দিয়ে দেওয়ার সাথে সাথে আপনি এখান থেকে যে চেকে একটা ক্লিক করেন, ক্লিক চেক, চেকে ক্লিক করার আগে একটা কথা বলি, আপনার যদি এইটা ঠিকঠাক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার রিওয়ার্ডটা কম হবে। এই বিষয়ে কিন্তু তারা অলরেডি এই যে আপনি এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু তারা বলে দিচ্ছে, ঠিক আছে, কীভাবে কী করতে হবে। তো আমি আপনার সাথে দেখাই দিচ্ছি কীভাবে কী করতে হবে। তো আমি যেহেতু এখান থেকে এই সাইডটা পিক্সেল এখানে মিলেছি, অর্থাৎ সাইডটা কম মিলেছে, তো এখন আমি কী করবো, এখান থেকে চেকে একটা ক্লিক করবো, ক্লিক চেক। তো চেকে ক্লিক করার সাথে সাথে দেখা যাক আমার রেজাল্টটা কী হয়, ঠিক আছে। দেখেন এখানে আমাকে কিন্তু তারা কি বলছে, কনগ্রাচুলেশন, ঠিক আছে। আমি কিন্তু এতগুলা পিক্সেল আমি একেবারে উইন করে ফেলছি, ঠিক আছে। একেবারে লাইভে আপনাদের সাথে দেখাই দিছি। এভাবে কিন্তু আপনি প্রতিদিন কম্বোগুলো নেবেন, ঠিক আছে। আর এই কম্বোটা মূলত এখান থেকে আপনাকে ফাইনালি ক্লাইম করতে হবে। ক্লিক ক্লাইম, তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে রিওয়ার্ডটা জমা হয়ে যাবে, ঠিক আছে। এবং পরবর্তী কম্বো কিন্তু আপনাকে এই যে টাইম দেবে, এই টাইমের পরে কিন্তু আপনি পরবর্তী কম্বো পাবেন। আর পরবর্তী কম্বো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের গ্রুপে অ্যাক্টিভ থাকবেন, আমি আপনাদের সাথে সেই গ্রুপে কম্বো দিয়ে দেবো, আপনারা কিন্তু সেগুলো মিলিয়ে মিলিয়ে কাজ করবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করি আজকের প্রজেক্টটার সমস্ত আপডেট তথ্যগুলো আপনারা পাই গেছেন, লেটেস্ট যে সমস্ত আপডেট। তো আশা করি আপনারা সবাই প্রজেক্টটাতে এখনও পার্টিসিপেট না করে থাকলে অতি দ্রুত পার্টিসিপেট করে নেবেন, যেহেতু প্রজেক্টটাকে সরাসরি কুকয়েন, তারপরে ট্রাস্ট ওয়ালেট, তারপরে বিটগেট, ঠিক আছে, তারপর এখানে বড় বড় ইনভেস্টর অলরেডি চলে আসছে এবং এই প্রজেক্ট থেকে আশা করি ভবিষ্যতে আমরা বিকাশটা পেমেন্ট পাইতে চলেছি, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটির শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে আছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।